আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলেই বেশ ভালো আছো। আজকে আমি তোমাদের গণিত বইয়ের অধ্যায় দুই এর অনুশীলনী দুই দশমিক এক এর পনেরো এবং ষোলো অর্থাৎ এই এই অনুশীলনীর সর্বশেষ দুইটা অঙ্ক করব। তোমাদের যাদের আগের সমাধান আগের অঙ্কের সমাধানগুলো লাগবে তারা চাইলে আগের ভিডিওগুলো দেখতে পারো। আগের ভিডিওতে আমি এর আগের অঙ্কগুলোর সমাধান করে রাখছি। তো চলো আমরা পনেরো নম্বর অঙ্কটার সমাধান করি। পনেরো নম্বর অঙ্কে কি আছে দেখো, তিনজন ছাত্রের মধ্যে চার হাজার দুইশো টাকা তাদের শ্রেণী অনুপাতে ভাগ করে দেওয়া হলো। তারা যদি যথাক্রমে ষষ্ঠ, সপ্তম ও অষ্টম শ্রেণীর শিক্ষার্থী হয় তবে কে কত টাকা পাবে? এটা হচ্ছে আমাদের প্রশ্নে দেওয়া আছে, মানে প্রশ্ন আছে আর কি, এটা প্রশ্নে বলছে এটা যে মানে সব ষষ্ঠ শ্রেণী, সপ্তম শ্রেণী ও অষ্টম শ্রেণীর শিক্ষার্থী তারা কে কত টাকা পাবে, এটা হচ্ছে প্রশ্ন। তো সমাধান করি চলো। এই অঙ্কটা আমি আগেই সমাধান করে রাখছি, তো তোমাদের এখন এখান থেকে আমি বুঝিয়ে দিচ্ছি অঙ্কটা। দেখো এখানে কি দেওয়া আছে, মোট টাকার পরিমাণ কত, চার হাজার দুইশো টাকা আছে। তাহলে দেয়া আছে চার মোট টাকার পরিমাণ চার হাজার দুইশো টাকা। এখন দেখো শ্রেণী আছে কি কি, ষষ্ঠ শ্রেণী, সপ্তম শ্রেণী ও অষ্টম শ্রেণী। তাহলে শ্রেণীর অনুপাতটা কি হবে, ছয় অনুপাত সাত অনুপাত আট। এবং তাদেরকে কি তাদের শ্রেণী অনুপাতে টাকাটা ভাগ করে দেওয়া হবে না, তাহলে তাদের প্রাপ্ত টাকার অনুপাত কি তাদের শ্রেণী অনুপাতটাই হবে। তাহলে ছয় অনুপাত সাত অনুপাত আট, এই অনুপাতে কি তাদেরকে মানে তাদের শ্রেণী অনুপাতেরটা ভাগ করে দেওয়া হবে টাকাটা তাদেরকে। এখন এরকম অঙ্ক আমরা এর আগেও কিছু কিছু অঙ্কে করছিলাম যে আমরা কি অনুপাত থাকলে এরকম টাকার টাকার অঙ্ক মানে টাকার সাথে অনুপাতের সম্পর্ক থাকলে তখন আমরা কি অনুপাতের যোগফল করে তারপরে করতে পারতাম। এছাড়া আরো একভাবে করা যায়, ওইটা করতে গেলে একটু বড় হবে অঙ্কগুলো, এই অঙ্কটা একটু বড় হয়ে যাবে। তো আমরা অঙ্কটা যত ছোটভাবে করা যায় করার চেষ্টা করতেছি। দেখো তাহলে অনুপাতের যোগফল করতে হবে আমাদের, এই যে ছয় অনুপাত সাত অনুপাত আটের আমরা যোগফল নির্ণয় করব। তাহলে যোগফল কত, ছয় যোগ সাত যোগ আট সমান সমান কত, একুশ হবে। এখন ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী যে ও পাবে কত, ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী পাবে সে কি চার হাজার দুইশো টাকায় একুশ ভাগের ছয় এই টাকাটা পাবে। মানে একুশ হচ্ছে মোট অনুপাতের যোগফল এবং ছয় হচ্ছে কি সে ষষ্ঠ শ্রেণী তার অনুপাত ছিল ছয়, এজন্য ছয় লিখলাম এত টাকা। তাহলে চার হাজার দুইশোকে আমরা একুশ দ্বারা চাইলে ভাগ করতে পারি। তাহলে চার হাজার দুইশোকে যদি একুশ দ্বারা ভাগ করি তাহলে হবে দুইশো, এবং এই দুইশোর সাথে ছয় কিন্তু গুণ, এখানে এর আছে, এর মানে কিন্তু গুণ। তাহলে দুইশোর সাথে ছয় গুণ করলে হবে বারোশো টাকা। তাহলে ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী পাবে বারোশো টাকা। এরপরে দেখো সপ্তম শ্রেণীর শিক্ষার্থী পাবে, সেও কি চার হাজার দুইশো টাকা থেকেই তো পাবে। তাহলে চার হাজার দুইশো এর একুশ ভাগের সাত, কারণ তার অনুপাত ছিল সাত, এই জন্য সাত টাকা। তাহলে চার হাজার দুইশোকে একুশ দ্বারা ভাগ করা যায়। চার হাজার দুইশোকে যদি আমরা একুশ দ্বারা ভাগ করি তাহলে আহ দুইশো টাকা হয়, দুইশো হয় আর কি। তাহলে দুইশো এর সাথে যদি সাত গুণ করি তাহলে সাত দুগুণে চোদ্দ, অর্থাৎ চোদ্দশো টাকা। তাহলে সপ্তম শ্রেণীর শিক্ষার্থী পাবে চোদ্দশো টাকা। এরপরে দেখো অষ্টম শ্রেণীর শিক্ষার্থী পাবে, সেও কি চার হাজার দুইশো টাকা থেকেই তো পাবে। তাহলে চার হাজার দুইশো এর একুশ ভাগের আট, একুশ হচ্ছে কি অনুপাতের যোগফল ছিল, আর আট কি এই অষ্টম শ্রেণীর শিক্ষার্থীর অনুপাত, তার শ্রেণী অনুযায়ী যে অনুপাতটা ছিল সেটা অনুপাতটা ছিল মূলত আট, এত টাকা। তাহলে চার হাজার দুইশো কে আমরা কি একুশ দ্বারা ভাগ করতে পারি? চার হাজার দুইশো কে যদি একুশ দ্বারা ভাগ করি তাহলে হবে দুইশো, এবং দুইশো এর সাথে আট গুণ, দুইশো এর সাথে যদি আমরা আট গুণ করি তাহলে আট দুগুণে ষোলোশো, মানে ষোলো, তাহলে দুইশোর সাথে গুণ করলে হবে ষোলোশো, অর্থাৎ ষোলোশো টাকা। তাহলে তুমি নিচে একদম নিচে আরেকটা লাইন লিখতে পারতা চাইলে, সেই লাইনটা হচ্ছে ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী পাবে বারোশো টাকা, সপ্তম শ্রেণীর শিক্ষার্থী পাবে চোদ্দশো টাকা এবং অষ্টম শ্রেণীর শিক্ষার্থী পাবে ষোলোশো টাকা। ওইটাও চাইলে লিখতে পারো, আমি ওইটা লিখলাম না, এখানে অ্যান্সার লিখে দিলাম। এরপরে আমরা ষোলো নম্বর অঙ্ক আছে যেটা, ওটা সমাধান করব। ষোলো নম্বর অঙ্কে কি আছে দেখো, সোলাইমান ও সালমানের আয়ের অনুপাত পাঁচ অনুপাত সাত, সালমান ও ইউসুফের আয়ের অনুপাত চার অনুপাত পাঁচ। সোলাইমানের আয় একশো বিশ টাকা হলে ইউসুফের আয় কত? এটা হচ্ছে আমাদের প্রশ্ন। তো দেখো এখানে কি সোলাইমানের আয় আর সালমানের আয়, সোলাইমান ও সালমানের আয়ের অনুপাত কত? পাঁচ অনুপাত সাত। আবার এখানে খেয়াল করো সালমান ও ইউসুফের আয়ের অনুপাত কি চার অনুপাত পাঁচ। একটু খেয়াল করো এখানে, এখানে এটা হচ্ছে সোলাইমানের অনুপাত আর এটা কি সালমানের অনুপাত, আবার এখানে এটাও সালমানের অনুপাত, এটা হচ্ছে ইউসুফের অনুপাত। একটু খেয়াল করো এখানে কিন্তু সালমানের অনুপাত সাত আর এখানে সালমানের অনুপাত চার। তো আমাদের কি করতে হবে, এই অনুপাতটাকে সমান বানাইতে হবে। আমরা এরকমই একটা অঙ্ক এই অনুশীলনেরই তেরো নম্বর অঙ্কটা করছিলাম যেটা, ওটার মধ্যে কিছু একটা এই অঙ্কটা। তাহলে চলো আমরা সমাধান করি। সমাধান কি দেয়া আছে, সোলাইমান অনুপাত সালমান কি পাঁচ অনুপাত সাত। আচ্ছা এখানে একটু কাজ আছে, কাজটা একটু বুঝো। দেখো এখানে কিন্তু সোলা সালমানের অনুপাত সাত আর এখানে সালমানের অনুপাত চার, অর্থাৎ আমি কি করব, এই দুটো অনুপাতকে চার দ্বারা গুণ করে দিব আর এই দুটো অনুপাতকে আমরা সাত দ্বারা গুণ করব। তাহলে আমাদের এই সালমানের অনুপাতটা দুই জায়গায় সমান আসবে বা একই রকম আসবে। তাহলে এটাকে যদি আমরা চার দ্বারা গুণ করবো তাহলে কি পাঁচ গুণ চার অনুপাত সাত গুণ হবে, এখানে এখানে সাত গুণ হবে সাত গুণ চার। তাহলে পাঁচের সাথে চার গুণ করলে হবে বিশ, অনুপাতের অনুপাত সাত গুণ চার মানে চার সাথে আঠাশ। তাহলে সোলাইমানের অনুপাত পেলাম এখানে বিশ আর সালমানের অনুপাত পেলাম আঠাইশ। আবার দেখো সালমান ও ইউসুফের অনুপাত কত ছিল, চার অনুপাত পাঁচ ছিল না, এই যে সালমান ও ইউসুফের আয়ের অনুপাত চার অনুপাত পাঁচ, তো চার অনুপাত পাঁচ এবং এটাকে আমি সাত দ্বারা গুণ করব। সাত দ্বারা গুণ করলে কেন কি কেন গুণ করবো, এই যে এটা সাত ছিল, এই দেখো এটা সাত ছিল তাই এটা এটা উভয় পাশে সাত গুণ, এবং এখানে চার ছিল তাই এটার উভয় পাশে চার গুণ হয়েছিল।
তাহলে সালমান ও সালমান অনুপাত ইউসুফ চার অনুপাত পাঁচ, তাহলে যেহেতু সাত দ্বারা গুণ করব তাহলে চার গুণ সাত অনুপাত পাঁচ গুণ সাত, চার সাথে আটাশ আর পাঁচ সাথে পঁয়ত্রিশ। এখন দেখো এখানেও সালমানের অনুপাত আটাশ, এখানেও সালমানের অনুপাত আটাশ। মূলত আমি এই কাজটা করার জন্য এই গুণ গুণ করছি উভয় উভয় পাশে, মানে চার আর সাত দ্বারা। সোলাইমান, আমি এই কথাটা লিখতে পারি না যে সোলাইমান অনুপাত সালমান অনুপাত ইউসুফ সমান সমান কি বিশ অনুপাত আটাশ অনুপাত পঁয়ত্রিশ। এখন আমাকে বলছে কি সোলাইমানের আয় একশো বিশ টাকা হলে ইউসুফের আয় কত টাকা, এটা আমাকে প্রশ্নে বলছে। এখন আমার সোলাইমানের আয় তো দেওয়া আছে, কিন্তু ইউসুফের আয় কত সেটা তো আমি জানি না। তাহলে আমি ধরি ধরি কি সোলাইমানের আয় যেহেতু ওর অনুপাত ছিল বিশ, তাই বিশ ক টাকা। সালমানের আয় ছিল কত আটাশ, তাই আটাশ ক টাকা। যদিও আমাদের সালমানের আয়টা বের করার প্রয়োজন নাই, কারণ ওটা তো প্রশ্নে চাই নাই, যদি চাইতো তখন আমরা এই কথাটা লিখতে পারতাম। তারপর আমরা লিখে রাখছি, তোমরা তোমরা মানে পরীক্ষায় হয়তো বা এই এই ধরো এরকম অঙ্ক থাকলে যদি তিনজন থাকে হয়তো বা সালমান টাইপের যে থাকবে বা সালমানের বদলে যে থাকবে তার আয়ের অনুপাতটাও হয়তো বা বের করতে বলবে বা তার আয়ের পরিমাণটা বের করতে বলবে, তখন আমরা এই এটা করব। আর ইউসুফের আয় কত পঁয়ত্রিশ, মানে ওর অনুপাত কত ছিল পঁয়ত্রিশ, তাহলে ওরা হচ্ছে পঁয়ত্রিশ ক। প্রত্যেকটাই যে বিশ ক, সুলাইমানের আয় বিশ ক, সালমানের আয় আঠাশ ক এবং ইউসুফের আয় পঁয়ত্রিশ ক। আর প্রশ্ন দেখো কি দেওয়া আছে, সোলাইমানের আয় একশো বিশ টাকা। দেখো তাহলে আমি এটা লিখতে পারি দেয়া আছে সোলাইমানের আয় একশো বিশ টাকা। দেখো ওইখানে আমি কি ধরছিলাম, সোলাইমানের আয় বিশ ক টাকা, আবার প্রশ্নে দেওয়া আছে সোলাইমানের আয় একশো বিশ টাকা। তাহলে আমি লিখতে পারি না বিশ ক সমান সমান একশো বিশ, কারণ কি বিশ ক হচ্ছে সোলাইমানের আয়ের পরিমাণ আর একশো বিশ টাকাও সোলাইমানের আয়ের পরিমাণ। তাহলে আমরা প্রশ্ন মতে দিয়ে বিশ ক সমান সমান একশো বিশ লিখতে পারি। তাহলে বিশ ক এর সাথে কি গুণ অবস্থায় আছে, এখন বিশ গুণ অবস্থা যেহেতু আছে তাহলে পক্ষান্তর হয়ে ওই পাশে গেলে কি ভাগ হয়ে যাবে, তাহলে একশো বিশকে আমরা বিশ দ্বারা ভাগ করব, সুতরাং কয়ের মান বের হবে ছয়। সুতরাং কয়ের মান যেহেতু ছয় বের হয়েছে, ইউসুফের আয়, ইউসুফের আয় এখানে আমি কত ধরছিলাম পঁয়ত্রিশ ক টাকা, ইউসুফের আয় ছিল কত পঁয়ত্রিশ ক টাকা। এখানে আমি জাস্ট পঁয়ত্রিশ গুণ কয়ের জায়গায় ছয় বসায় দিলাম, কারণ কয়ের মান তো আমার ছয় বের হইল, তাহলে পঁয়ত্রিশ গুণ ছয় গুণ করলে হবে দুইশো দশ টাকা। এটা হচ্ছে আমাদের অ্যান্সার। আশা করি এই উত্তরটা তোমরা বুঝতে পারছো।